এইবার আমরা একটা জটিল কাজ করব, সেটা হলো প্রোডাক্ট এবং ইউজারের মধ্যে রিলেশন তৈরি করা। এখন ইউজার আর প্রোডাক্টের রিলেশনশিপটা আসলে কি বলেন তো? ইউজারের সাথে প্রোডাক্টের রিলেশনশিপটা কি? ওয়ান টু মেনি, রাইট? একটা ইউজারের মাল্টিপল প্রোডাক্ট থাকতে পারে। আর প্রোডাক্টের সাথে ইউজারের রিলেশনশিপ কি? মেনি টু ওয়ান, ঠিক আছে? সো আমরা এখানে একটা নতুন প্রোটেক্টেড ফিল্ড তৈরি করব, প্রোটেক্টেড ইউজার। আমার যে মডেলের নাম সেই নামেই এই ফিল্ডটা থাকবে, ঠিক আছে? তাহলে জিনিসপত্র কাজ করা সহজ হবে। সো আমরা এখানে আসি। এবার আমরা যেটা দিব সেটা হচ্ছে, এবার আমরা এখানে লিখব যে অ্যাট ORM। এবার কি হচ্ছে, আমি কিন্তু প্রোডাক্টের মধ্যে এডিট করছি, তাহলে many to one, many to one, ঠিক আছে? এবার এইখানে লিখতে হবে হচ্ছে টার্গেট এনটিটি, এনটিটি টার্গেট মানে কার সাথে রিলেশনশিপটা হচ্ছে, সেটা হচ্ছে ইউজার, ইউজারের সাথে রিলেশনশিপ হচ্ছে, তাই না? ব্যাস এতটুকুই। আচ্ছা, এটুকুন আমরা কপি করি। এবার ইউজারে আসি, এইখানে আমি প্রোডাক্টস নামে আরেকটা ইয়া দিই, প্রোটেক্টেড প্রোডাক্টস, ঠিক আছে? কারণ এটা তো প্লুরাল, একটা ইউজারের মাল্টিপল প্রোডাক্ট থাকতে পারে, তাই না? সো তখন কি one to many, one to to many, ঠিক আছে? টার্গেট এন্টিটি এখানে কি হবে, এখানে হবে হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে? এটা যখনই আমাদের হয়ে গেল, এখন আমি কি করব, এখানে একটা ফাংশন লিখতে পারি যে ফাংশন গেট প্রোডাক্টস। তাহলে এখানে কি রিটার্ন হবে, রিটার্ন this products, ঠিক আছে? আচ্ছা, আর এখানে গেট ইউজার, হ্যাঁ ঠিক আছে, প্রোডাক্টের এখানে আবার একটু চেঞ্জ হবে, যেমন হচ্ছে এখানে একটা সেটের ব্যাপার আছে, ফাংশন সেট ইউজার। এখানে আমরা কি টাইপের অবজেক্ট নিচ্ছি বলেন তো? ইউজার টাইপের অবজেক্ট নিচ্ছি না? হ্যাঁ। সো ইউজার, এখানে আমরা এটাকে সেট করছি যে this set this user equal to user, এই যে এই জিনিসটা। আর এখন গেট ইউজার দিলে ফাংশন গেট ইউজার, এটা দিলে আমরা কি রিটার্ন করছি, এখানে দিচ্ছি হচ্ছে রিটার্ন this user, ঠিক আছে? সো এখানে আরেকটা আমরা এখানে অ্যানোটেশন অ্যাড করে নিতে পারি যে রিটার্ন, এটা কি টাইপের রিটার্ন হবে, এটা আমাদের দরকার নেই, শুধু এখানে রিটার্ন দিয়ে দিই, এটা ইউজার টাইপের অবজেক্ট হবে, ঠিক আছে? বা আমরা একদম এভাবে বলতে পারি শপ মডেল ইউজার, তাহলে আরও আমরা স্পেসিফিক থাকলাম আর কি।
আচ্ছা, এইবার সব কিছু যখন শেষ আমাদের কাজ টাজ, মনে রাখবেন শুধু এই যে মেনি টু ওয়ান আর ওয়ান টু মেনি, এই জাস্ট টার্গেট এন্টিটি দিয়ে টেবিলের সাথে বা মডেলের সাথে রিলেশনশিপটা বলে দিতে হবে। আচ্ছা, এখন আমরা আমাদের কমান্ড লাইনে আসি। ওই যে ফোর্স আপডেট মনে আছে, এই যে এটা রান করেছিলাম, এবার আমরা আবার এইটা রান করবো। এই যে ওআরএম এর schema dash tool update force dump SQL। Dump SQL দিলে সবচেয়ে সুবিধাটা হবে যে আমাদের এখানে আছে expected plain value got position product user, plain value এটা কোথায় আমরা দেখতে পাচ্ছি এখানে ORM target entity product, এখানে আমরা সিঙ্গেল কোটের বদলে ডাবল কোট দিই এবং এখানেও সিঙ্গেল কোটের বদলে ডাবল কোট। এবার আমরা এখানে এসে রান করি। আচ্ছা, one to many mapping field products record by mapped by, excellent, আমরা আরেকটা এরর পেয়েছি। এবার আমরা এখানে বলে দিতে হবে ম্যাপড বাই সমান সমান, দেখেন ইউজারের সাথে মানে আমরা এখন কোন ফাইল আছে ইয়াতে আছে প্রোডাক্ট, প্রোডাক্টের সাথে ইউজারের ম্যাপিংটা হচ্ছে কোন ফিল্ড দিয়ে, এই যে প্রোডাক্ট। ওকে, সো এটা ইনভার্সড বাই, ইনভার্সড বাই, এটা হবে ইনভার্সড বাই প্রোডাক্টস, মানে এই ভ্যারিয়েবলটা দিয়েই এই রিলেশনশিপটা হবে। আর ইউজারে এসে এইখানে আমাদেরকে দিতে হবে mapped by equal to user, ঠিক আছে, কারণ প্রোডাক্ট টেবিলে এই যে ইউজার আছে, আর এই ইউজার দিয়েই তো ইউজার টেবিলের সাথে রিলেশনশিপ তৈরি হচ্ছে, তাই না? আর ইউজার টেবিলের প্রোডাক্টস আছে যেটা দিয়ে প্রোডাক্ট টেবিলের সাথে রিলেশনশিপ হচ্ছে। সো এই জন্য ইনভার্সড বাই, যখন মেনি টু ওয়ান থাকবে তখন ইনভার্সড বাই, আর যখন ওয়ান টু মেনি থাকবে তখন ম্যাপড বাই। ওকে, এবার আমরা আবার এখানে আসি, রান করি, দেখেন এবার সব কিছু রান হয়ে গেছে, এক্সেলেন্ট, গ্রেট। সো আমরা এখন এসে ডাটাবেজে, আমাদের ডেটাবেজে আসি। এখানে আমরা আগে ইউজারের মধ্যে কয়েকটা এন্ট্রি দিই, ঠিক আছে? ইউজার্সে দুইটা এন্ট্রি দেই, ইনসার্ট, ধরেন নেম দিলাম হচ্ছে মিশকাত আর হচ্ছে সাব্বির। ওকে, এবার আমরা কি করব, এবার আমরা প্রোডাক্টস টেবিলে এসে ওই যে আগে যে এন্ট্রিগুলো ছিল এখানে আমরা এখন মডিফাই করে দিই একটুখানি, চেক অল এডিট। যেহেতু এখন ফরেন কি রিলেশনশিপ চলে আসছে, যে আমরা এখান থেকেই সরাসরি পিক করতে পারছি, কারণ একটা হচ্ছে মিশকাতের, একটা হচ্ছে সাব্বিরের। আমরা এরকম আরও দুই তিনটা প্রোডাক্ট এন্ট্রি দিই। ধরেন এখানে 8 GB DDR4 RAM, ওকে, এটা মনে করেন মিশকাত এন্ট্রি দিয়েছে। তারপর ধরেন 16 GB DDR4 RAM, এটাও মনে করেন আপনার মিশকাত এন্ট্রি দিয়েছে, ঠিক আছে। তাহলে চারটা প্রোডাক্ট থাকলো, আমরা আরও দুইটা এন্ট্রি দিয়ে দিই। ধরেন এখানে থাকলো মনিটর, 17 না 22 ইঞ্চ, এটা ধরেন সাবমিটেড এন্ট্রি। আরেকটা থাকলো মনে করেন মনিটর 24 ইঞ্চ, এটা ধরেন মিশকাতের এন্ট্রি। ওকে, সো আমরা যদি এখন ব্রাউজ করি তাহলে আমরা দেখতে পাবো বেশ কয়েকটা এন্ট্রি আছে, ঠিক আছে। এখন সো আমরা বুঝতেই পারছি মোটামুটি যে কিভাবে প্রোডাক্ট আর ইউজারের রিলেশনশিপটা হলো, তাই না? আমরা যেটা করলাম, আমি একটু ছোট্ট একটা রিক্যাপ করি শেষ করার আগে, সেটা হচ্ছে আমরা এখানে ইউজার নামে একটা ফোল্ডার তৈরি, এই ভ্যারিয়েবল তৈরি করলাম, যেটাকে আমরা এখানে বলে দিলাম যে মেনি টু ওয়ান কার সাথে ম্যাপ হচ্ছে, ইউজার মডেলের সাথে। আর এরপরে ইউজারে এখানে সে প্রোডাক্টস তৈরি করলাম, বলে দিলাম যে এটা ম্যাপ হচ্ছে টার্গেট এন্টিটি প্রোডাক্টের সাথে, ঠিক আছে। সো এইখানে আমি বলে দিলাম যে ওই ফাইলে কোন ভ্যারিয়েবলটা আছে, আর এখানে বলে দিলাম এই ইউজার ফাইলে কোন ভ্যারিয়েবলটা আছে। এই যে জাস্ট এটা বলে আমি স্কিমা আপডেটটা রান করলাম, তাহলে আমার রিলেশনশিপ অনুযায়ী যা যা ফরেন কি টরেন কি সব কিছু তৈরি করা হয়ে গেল, ঠিক আছে। সো নেক্সট এপিসোড আমরা দেখব কিভাবে এই রিলেশনশিপটা মেনটেন করে আমরা প্রোডাক্ট এন্ট্রি দিতে পারি।